ফাইজা রহমান আপনি জানতে চেয়েছেন পেছনে হাত দিয়ে দাঁড়ালে কি অমঙ্গল হয় স্বামী স্ত্রী যে বিছানায় ঘুমায় বিছানায় করা যাবে কিনা মামার সামনে কতটুকু পর্দা করতে হবে বিয়ের পর মেয়েরা মেয়েদের বাবা মায়ের প্রতি দায়িত্ব কতটুকু সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকলে কি জন্মদিনের অনুষ্ঠানে যেতে পারবো কত বছর বয়স থেকে মেয়েদের উপর পর্দা করা ফরজ না দেখে বা অনুষ্ঠিক ভাবে কারো পায়ের সাথে লেগে দেখি বেশিরভাগ মানুষ হাত দিয়ে সালাম করে মুছে দেয় এ ব্যাপারে ইসলাম কি বলে না বলে আব্বুর ওয়ালেট থেকে টাকা নেওয়া সম্পর্কে বলবেন দয়া সবাস করার পর পবিত্রতা অর্জন না করে মারা গেলে কি গুণা হবে এ প্রশ্নের উত্তর কোথাও পাচ্ছি না ভাই যদি হারাম উপার্জন করেন তাহলে ভাইয়ের সাথে থাকা যাবে কি না মিফতাহুল জান্নাত কৃপা আপনি জানতে চেয়েছেন সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকলে কি জন্মদিনের অনুষ্ঠানে যেতে পারবো পারবেন সম্পর্কটা অনেক গুরুত্বপূর্ণ ইসলামে অতএব সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে এরকম সম্ভাবনা যদি থাকে আল্লাহ মাফ করুক তাহলে সেই জায়গা থেকে আপনি অবশ্যই যেতে পারেন ওই কাজটা প্রতি আপনার ঘৃণা থাকলো সেখানে যদি কোনো সরাসরি কোনো হারামে আপনাকে লিপ্ত হতে না হয় চেষ্টা আপনি গেলেন তো এর কারণে আপনি যে গুণাগার হয়ে যাবেন তা কিন্তু নয় বিশেষ করে এ ধরনের স্পর্শকাতর যদি হয় যে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে সেক্ষেত্রে ভাই যদি হারাম উপার্জন করেন তাহলে ভাইয়ের সাথে থাকা যাবে কি না দেখুন আপনার উপার্জন যদি সম্পূর্ণ আপনার মতো হয় আপনি হালাল উপার্জন করছেন আপনার ভাই হারাম উপার্জন করছেন একসঙ্গে শুধুমাত্র থাকছেন তাহলে সেটি নিষিদ্ধ নয় আপনার উপার্জন আপনি ভোগ করছেন তার উপার্জন তিনি ভোগ করছেন তার হারাম উপার্জন আপনি ভোগ করছেন না তাহলে সেক্ষেত্রে একসঙ্গে বসবাস করাতে কোনো অসুবিধা নেই তবে এমন যেন না হয় তার সঙ্গে থাকতে থাকতে হারাম উপার্জনের দিকে আপনিও ধাবিত হয়ে যান এরকম কোনো আশঙ্কা যেন না থাকে সেদিকটা খেয়াল করতে হবে মেহেরুন প্রধান আপনি জানতে চেয়েছেন সবাস করার পর পবিত্রতা অর্জন না করে মারা গেলে কি গুনা হবে এই প্রশ্নের উত্তর কোথাও পাচ্ছি না আলহামদুলিল্লাহ সহবাস করার পর পবিত্রতা অর্জন না করে মারা গেলে গুনা হবে এমন কোনো কথা করন হাদিসের কোথাও বলা হয়নি তবে হ্যাঁ সহবাস করার পর তিনি যদি দেরি করেন বিলম্ব করেন গোসল করতে এদিকে তার ফরজ গোসল এর ওয়াক্ত বিলম্ব হয়ে যায় তাহলে সেটি ভিন্ন কথা আর যদি ফরজ ওয়াক গোসলের যে ওয়াক্ত সেটি যদি তার বিলম্ব না হয় এবং ফরজ গোসল তিনি করেছেন অথবা ফরজের সলাতের ওয়াক্তই এখন আস নাই তার আগে তিনি মৃত্যুবরণ করেন কথা কথা আসার পরে সহবাস করলেন গোসল করবেন শুয়েছেন ফজরের ওয়াক্ত হওয়ার আগে আগে তার মৃত্যু হয়ে গেছে এই জন্য তার কোনো গুণা হবে না কিন্তু মাফ করুক তিনি যদি সালাদকে বিলম্ব করে ফেলেন গোসল না করে তাহলে সেক্ষেত্রে গুনাহ এর কারণ হবে অর্থাৎ শুধু সহবাস করে মারা গেলে গোসল না করে এর কারণে কোনো গুনাহ হবে না কারণ সহবাস করার পর পরই গোসল করা ফরজ নয় রসলা আতাম সাল্লাহি সাল্লাল্লাহ অনেক সময় সহবাসের পরে অজু করে তারপর শুইতেন বা অন্য কোনো কাজ করতেন তাহলে বুঝা গেল যে গোসল কিছুটা বিলম্ব করা অর্থাৎ পরবর্তী ওয়াক্তের সালাদে আগ পর্যন্ত বিলম্ব করা জায়েজ আছে মাসুম আক্তার বোন আপনি জানতে চেয়েছেন না বলে আব্বুর ওয়ালের থেকে টাকা নেওয়া সম্পর্কে বলবেন দয়া করে আহ দেখুন বাবার মানি ব্যাগ থেকে যদি টাকা নেন তাহলে সেক্ষেত্রে আপনার নিত্য প্রয়োজনীয় দেখা যায় যে থাকে তাদের যে ঠিক আছে নে এরকম যদি আপনি জানেন যে হ্যাঁ বাবা জানলেও কিছু বলবেন না তাহলে সেক্ষেত্রে এটাকে বলা হয় মনসম্মতি সম্মতি থাকলে আপনি তার মানে ব্যাগ থেকে টাকা নিতে পারেন আর যদি তিনি জানতে পারলে আপনাকে রাগ করবেন নিষেধ করবেন তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু তার মানে ব্যাগ থেকে টাকা নিতে পারবেন না প্রাপ্ত বয়স্ক পর আপনি হয়ে গেছেন তখন থেকে কিন্তু আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ আলাদা আপনার হিসেব সম্পূর্ণ আলাদা বাবার মানি ব্যাগ থেকে আপনি টাকা নিতে হলে তার অবশ্যই পারমিশন লাগবে যদি তিনি অসন্তুষ্টি প্রকাশ করতে পারেন জানতে পারলে তাহলে সেক্ষেত্রে আপনি না জানি নিতে পারবেন না সুশ্রাত জাহান লিজু লাইজু আপনি জানতে চেয়েছেন বিয়ের পর মেয়েরা মেয়েদের বাবা মায়ের প্রতি দায়িত্ব কতটুকু আসলে অফিসিয়ালি সেরকম কোন দায়িত্ব কিন্তু নাই মেয়েদের প্রতি বাবা মায়ের প্রতি মেয়েদের উপরে কারণ হলো যে বাবা মায়ের ভরণ পোষণের দায়ভার সম্পূর্ণরূপে ইসলাম শরিয়া ন্যস্ত করেছে ছেলেদের উপর মেয়েদের উপর নয় ছেলেরা বাবা মায়ের দায় দায়িত্ব বহন করবেন মেয়েরা যদি তাদের ফিনান্সিয়াল দায় দায়িত্ব তাদের উপরে আসে না তারা যদি তাদের ফিনান্সিয়াল অ্যাবিলিটি থাকে সেখান থেকে ভাইরা না দেয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই তারা সে দায়িত্ব পালন করবেন কিন্তু তাদের ফিনান্সিয়াল নিজস্ব কোনো অ্যাবিলিটি নাই তাহলে বাধ্য হয়ে তারা যে বাবা মায়ের সেবা দিতে হবে বা বাবা মাকে আপনার খাবার দিতে হবে এবং তাদের খরচ খরচার টাকা দিতে হবে এরকম কোনো কথা নেই অতএব ফিনান্সিয়াল দিক থেকে তাদেরকে সাপোর্ট দেওয়া ইসলাম দৃষ্টিকোণ থেকে এটা বাধ্য বা বাধ্যবাধকতা নয় বাধ্যবাধক নয় তারা তবে শারীরিকভাবে তাদেরকে সময় দেওয়া তাদের সেবা করার চেষ্টা করা তাদের খেদমাত করার চেষ্টা করা এটা তো যতটুকু তফিকে কুলায় সমন্বয় করে স্বামী সংসারের সাথে তারা করবেন তবে বাধ্যবাধকতা মূলত ছেলেদের জন্য রোজিনা খাতুন জানতে চেয়েছেন কত বছর বয়স থেকে মেয়েদের উপর পর্দা করা ফরজ বোন রোজিনা মেয়েদের জন্য পর্দা করা ফরজ হবে যখন তারা প্রাপ্তবয়স্ক হবেন তখন থেকে মাসিক শুরু হয়ে গেছে তখন তাদেরকে প্রাপ্তবয়স্ক ধরা হবে তখন থেকে তাদেরকে পর্দা করতে হবে ফাইজার রহমান জানতে চেয়েছেন পেছনে হাত দিয়ে তবে মেয়েদের যদি শারীরিক গ্রোথ ভালো থাকে তাহলে দেখা যায় যে মাসিক শুরু হওয়ার আগে থেকেই তাদেরকে ম্যাচিউর দেখা যায় এবং তাদেরকে দেখে অন্য পুরুষরা তাদেরকে নিয়ে বাজে চিন্তা করার স্কোপ তৈরি হওয়ার সম্ভাবনা সমূহ আছে এরকম যদি হয় তাহলে অনেক আগে থেকে এক্সারসাইজ করা উচিত কারণ পর্দার উদ্দেশ্যই হলো নিজেকে রাখা পুরুষের লোভ দৃষ্টি থেকে এবং সেই সাথে সমাজকে ফেতনামুক্ত রাখা অথবা আগে থেকে পর্দার এক্সারসাইজ করা উচিত কৃপা জানতে চেয়েছেন মামার সামনে কতটুকু পর্দা করতে হবে মামার সামনে পর্দার জন্য বিশেষ কোনো আসলে পর্দার জন্য আপনার বিশেষ কোনো সীমা নির্ধারণ করেনি তবে হ্যাঁ মামার সামনে আপনি একজন মাহারাম আপনার বাবার সামনে যতটুকু আপনি খোলা রাখতে পারবেন মামার সামনে ঠিক ততটুকু খোলা রাখতে পারেন যেহেতু মামা তিনি একজন মাহারাম বাবা যেরকম মাহারাম ভাই যেরকম মাহারাম মামাও সেরকম মাহারাম আহ ক্ষেত্রে আপনি মুখমন্ডল হাত পা এগুলো খোলা থাকতে পারে এমনকি আপনার মাথার চুল মামার সামনে খোলা থাকলেও গুণা হবে না গলা ইত্যাদি এগুলো খোলা রাখতে গুণা হবে না আপনার একান্ত যে অঙ্গগুলো স্বামী ছাড়া সামনে প্রদর্শন যোগ্য নয় সেই অঙ্গগুলোকে আপনি মাহারামদের সামনে প্রকাশ করতে পারবেন না বাকি শরীরকে স্বাভাবিক অবস্থায় আপনি শরীরের স্বাভাবিক অবস্থায় আপনি তাদের সাথে সাক্ষাৎ করতে পারবেন এবং দেখা করতে পারবেন তবে ফিতনার এই যুগে যথাসম্ভব যথাসম্ভব মানে খোলামেলা পোশাক না পরা যেমন শাড়ি পরলে বিক্সি ক্ষেত্রে পেট পিট ইত্যাদি এগুলো অনেক সময় খালি মুক্ত থাকে বুকের বড় অংশ মুক্ত থাকে পিঠের বড় অংশ মুক্ত থাকে এগুলো মাহারামদের সামনে মুক্ত রাখা উচিত নয় কারণ ভয়াবহ ফিতনার যুগ এবং ফিতনার সমূহ সম্ভাবনা এই যুগে যতদিন যাচ্ছে ততই বেড়েই চলেছে আর পর্দার উদ্দেশ্যই কিন্তু সেটিকে নিয়ন্ত্রণ করা বিধায় সে বিষয়টা আমাদের খেয়াল রাখা উচিত ফাইজা রহমান আপনি জানতে চেয়েছেন পেছনে হাত দিয়ে দাঁড়ালে কি অমঙ্গল হয় দেখুন পেছনে হাত দিয়ে যদি দাঁড়ান তাহলে সেক্ষেত্রে কোনো অমঙ্গল হবে না এটা একটা কুদ মানে বদধারণা মানুষের যে পেছনে এভাবে পিছমোড়া করে হাত দিয়ে দাঁড়ালে তার ক্ষতি হয় তবে হ্যাঁ জাহান্নামীদেরকে আল্লাহ রবুল আলমিন বিশেষ কিছু তাদের বিবরণ উল্লেখ করেছেন তাদের শাস্তির বিবরণ করেছেন তার মধ্যে থেকে তাদের পেছনে হাত থাকবে এবং হাঁটু গেড়ে থাকবে অতএব ওই দৃষ্টিকোণ থেকে আপনি যদি নিয়মিত এটি করেন সেটা প্রশংসনীয় নয় কিন্তু কখনো হাত পিছনে হাত মোড়া বাঁধলেই যে তার ক্ষতি হয়ে যাবে এমন কোনো কথা বলা হয়নি আকৃতির কথা আসছে তাদেরকে তাদের যে অবস্থার আমরা নিজেরা নিজেকে রাখবো না সেটা উত্তম এবং উচিত মাহমুদা নুর আপনি জানতে চাইছেন স্বামী স্ত্রী যে বিছানায় ঘুমায় সে বিছানায় আদায় করা যাবে কিনা কোনো অসুবিধা নেই বোন মাহমুদা আপনি যে বিছানায় শয়ন করছেন সেই বিছানা যদি পবিত্র থাকে সেখানে কোনো নাপাক না লাগে সেখানে সালাত আদায় করতে পারেন কোনো অসুবিধা নাই রসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন জয়লি আল আরদ মসজিদ এবং আমার জন্য পৃথিবীর সকল ভূমিকেই মসজিদ সালাত আদায় করার জায়গা এবং পবিত্র করা হয়েছে নির্দিষ্ট কিছু জায়গা যেমন উটের বাথান কবরস্থান এগুলোতে জমা সালাত আদায় করা নিষিদ্ধ বাকি আপনার বিছানায় সবার বিছানা অবশ্যই সালাত আদায় করতে পারেন কোনো অসুবিধা নেই তবে হ্যাঁ সেখানে কোনো নাপাক থাকে তার নাপাকের উপরে অন্য কিছু বিছিয়ে অথবা নাপাকের অংশটাকে ধুয়ে পরিষ্কার করে পাক করে তারপর আপনি সেখানে সালাত আদায় করতে পারেন কোনো অসুবিধা নেই